লোকসভা ভোটের মুখে ফের বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান গল পাঁচজন অভিষেক মোর্চার মন্ডল সম্পাদক সহ বেশ কয়েকজন শনিবার তিনহাটে শহরের বাবুপাড়া এলাকায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহোর হাত ধরে এই কর্মী সমর্থকেরা তৃণমূলে যোগদান করেন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মন্ত্রী উদয়ন গুহ দলবদল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের শহর ব্লক সভাপতি বিশুধর পৌরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী তৃণমূলের দিনহাটা দুই নং ব্লক সহ সভাপতি বিশ্বনাথ কিন্নর প্রীতিতোষ মন্ডল প্রমুখ বিজেপির তিন নম্বর মন্ডল সম্পাদক বিশ্বজিৎ সরকার সহ পাঁচজন তৃণমূলের যোগদানকে ঘিরে রাজনৈতিক মহলেও জোর শোরগোল পড়ে যোগদানের পর বিশ্বজিৎ সরকার বলেন আমি প্রথম ভোট দেওয়া শুরু করেছে বিজেপিকে তেরো বছর ধরে রাজনীতি করছি এখন দেখছি বিজেপি হিংসার রাজনীতি করছে নিজেদের লোককে খুন করে বিভিন্নভাবে খুনের রাজনীতি করছে টাকা পয়সা নিয়ে রাজনীতি করছে ভোটেলে মেয়েদের কর্মীদের খুন করা হচ্ছে যখনই ভোট সামনে আসবে তখনই নিজেদের কাউকে না কাউকে মারার চেষ্টা করে তাই প্রাণ বাঁচাতে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিনহাটা সহ বাংলার উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতেই তৃণমূলের যোগদান করলাম উত্তর বাঙ্গল উন্নয়নমন্ত্রী উদয়বাবু বলেন এখানে তিনি বিজেপির মাথা হিসাবে রয়েছে হয়তো সাংগঠনিক পদ নয় তার কাজই হচ্ছে নির্বাচনের আগে বিজেপির কোনো একজন কর্মীকে হত্যা করিয়ে দিয়ে সেই হত্যার তৃণমূলের কাঁধে চাপানো সেই জন্য অনেকেই ভয় পাচ্ছে যার সাথে তার গোলমাল আছে এবং তার কাজে যারা বিরোধিতা করে তাদের মেরে ফেলে তৃণমূল তৃণমূলের ঘাড়ে দোষ চেষ্টা চাপানোর চেষ্টা করতে পারে এদিন পাঁচজন যোগদান করলেও আরও অনেকেই আছেন যারা কয়েকদিনের মধ্যে তৃণমূলে যোগদান করবে বিউরো রিপোর্ট এক্স টিভি বাংলা লোকসভা আসনের মমতা ব্যানার্জির হাতে তুলে দিতে চাই তাই মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য আমরা বিজেপি ত্যাগ করে আজকে তৃণমূলে জয়েন করল কি নাম কল্যাণ তিন নং মণ্ডলের অভিষেক মোর্শাল জেনারেল সেক্রেটারি তারা বিজেপি ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে আমরা তাদের দলে নিয়ে আগামী দিনে সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসের সাথে কাজের সাথে যুক্ত করব এবং আগামী যে নির্বাচন সেই নির্বাচনে এরা সবাই মিলে প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা এই কুচবিহারের আসন এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো উন্নয়ন যে উন্নয়নের ধারা শুরু হয়েছে সেই ধারাটাকে শুধু অব্যাহত রাখা না সেই ধারা যাতে আরও জোরদার হয়ে ওঠে তার জন্য সবাই মিলে একসাথে কাজ করব আমি এদের হাতে আজকে পতাকা তুলে দিচ্ছি এরা আজকের থেকে আমাদের তৃণমূল পরিবারের সামনে

আজকে বিজেপির যে পরিস্থিতি আজকে আমি তেরো সাল তেরো বছর থেকে আজকে এই বিজেপি রাজনীতির সঙ্গে জড়িত আছি আমার প্রথম ভোট থেকে আমি বিজেপি দলটাকে ভালোবাসতাম কিন্তু এখন যে নোংরা রাজনীতি শুরু হয়েছে এদের পয়সা নিয়ে রাজনীতি দ্বিতীয়ত মার্ডার এরা প্ল্যানিংভাবে নিজেদের লোককে মার্ডার করে রাজনীতি করতে চায় যখনই ভোট সামনে আসবে তখনই কাউকে না কাউকে প্ল্যান করে মারার ইয়ে করে সেই জন্যই আজকে আমি বুঝতে পারছি সেই জায়গাটায় আমাকেও প্ল্যান করা হয়েছিল হ্যাঁ সেই জন্যেই আমি আজকে মমতা ব্যানার্জির যে উন্নয়নের ধারা দেখে আজকে আমি বুঝতে পারছি যে ওই দলের থেকে এইখানে আমাদের অনেক মানে সুবিধা আছে তার মধ্যে গরিব মানুষের যে সমস্ত উপকার হচ্ছে হ্যাঁ সেই উন্নয়নের ধারা দেখে আজকে আমরা এই তৃণমূল কংগ্রেসে জয়েন করলাম কি নাম বাড়ি আমার নাম বিশ্বজিৎ সরকার কিছু মধ্যে আসবে আমার তিন নাম মন্ডল পরিষ্কার বলে দিয়েছে যে ওরা এটা তো আমরা আরও কয়েকজনের মুখ থেকে শুনছি এবং আরও বড় বড় কয়েকজনকে আমরা জয়েন করিয়ে দেবো কয়েকদিনের মধ্যে তাদেরও একটা বক্তব্য তারা নিজেদের প্রাণের আশঙ্কা করছে কারণ এখানে যিনি বিজেপির মাথা হিসেবে আছেন হয়তো সাংগঠনিক পদ না প্রশাসনিক পদে তার কাজই হচ্ছে কোনো একটা নির্বাচনের আগে বিজেপির একজন কর্মীকে হত্যা করিয়ে দিয়ে সেই হত্যার দায় তৃণমূলের কাঁধে চাপানো সেই জন্য অনেকেই ভয় পাচ্ছে যার সাথে তার গোলমাল আছে বা দলীয় ভাবে যার তার সাথে যারা তার কাজের যারা বিরোধিতা করে তাদেরই নিজের লোককে দিয়ে বেড়ে ফেলে তৃণমূলের কাঁধে দোষ চাপানোর একটা চেষ্টা চালাতে পারে সেই ভয়ে অনেকে অনেক নেতা আছেন যারা কয়েকদিনের মধ্যেই তৃণমূল কংগ্রেসে যোগ দেবে কাস্টমা বাজার দরে নাজে হালজেই জনতা তারই মাঝে পথ দেখালো বাংলা নিজের ক্ষমতা এই বাংলার মা বোনেরা মাথা তুলে বাড়ছে নারী শক্তির জয় গারে সবাই এখন হাসছে মাসে মাসে বাড়ল নিশ্চিত তাই নারী টাকা বেড়ে গিয়ে এখন হলো হাজার তপশিলি মা বোনেরা পাবে এবার মেয়ে জন্ম নিয়ে বাংলার বুকে ধন্য হলো এ জীবন এখন আরো সুখে মাসে মাসে বাড়লো নিশ্চিত লক্ষ্মীর ভান্ডার নারীর সহায় লক্ষ্মীর ভান্ডার নারীর সহায় লক্ষ্মী